হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবার আজকে ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই অপেক্ষায় আছো কি ভিডিও আসছে।
You're sick of my madness.
অনেক অনেক ভালোবাসা সবাইকে। তোমরা সবাই কেমন আছো একটু জানিও।
Don't you tell me what I supposed to do.
Hello, আমি হচ্ছে প্রত্যেক দিনের মতো দেখো আমি যে মাঠে যাই, ওটা হচ্ছে আমাদের রাস্তা।
Better off without me. Don't you tell me what I supposed to do.
এই দেখো যাচ্ছি টুকটুক করে মাঠে যেতে যে রাস্তা, দুপাশে কড়াইশুটির গাছ, মানে খেসারি গাছ যাকে বলে হয়েছে।
When I'm walking down the streets half naked. It's part of me, it's part of me. When I'm making my brain makeup.
আমি যাচ্ছি একটু খেসারি তুলে নিলাম।
It's part of me, it's part of me.
এই দেখো ওখানটা আমাদের বাড়ি।
When you're crushing on my dreams and you're making me so full.
তো তোমরা সবাই কেমন আছো? আমাদের গঙ্গাসাগরে দেখো মাটি খুব সুন্দর, নিজের হাতে সবজি করছি, সবজিগুলোকে টাটকা টাটকা সবজি রান্না করি।
Get out of my life. I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so full.
আর আজকে এলাম সবজি তুলবো, তোমাদের দেখিয়েছিলাম ওই সবজি কি সুন্দর তলা ফেলাচ্ছিলাম, বীজ দানা দিয়ে পরপর বড়ো করলাম, বড়ো করে এখন তুলতে এলাম, রান্না হবে।
I know what I'm supposed to do.
তোমাদের তো সেই ছোট্ট একটা ভিডিও দেখালাম। আর আমরা হচ্ছে টাটকা টাটকা সবজি, সবাই চলে আসো আমাদের বাড়িতে সবজি নিতে। এটা হচ্ছে লাল বিট কপি, দেখো কত বড় হয়েছে, কিন্তু খাই না, খুব খেতে খুব ভালোবাসি, কিন্তু আমার বরমশাই খায়, কিন্তু আমার বরমশাই বাড়িতে নেই।
I know what I'm supposed to do.
এগুলো হচ্ছে ওলকপি, এই যে ওলকপি তুললাম। এই যে দেখো এগুলো লঙ্কা গাছ, ও এই দেখো এই চলে এসো, কে কে ওলকপি খেতে ভালোবাসো সবাই চলে আসো ঝটপট করে। এই যে এখনও আলু গাছ খোলা হয়নি, আলু গাছ কিন্তু খোলার সময় এসে গেছে, গাছ সবাই হলদে পড়েছে, এখনও পাকতে বাকি আছে, আর একটু বাকি আছে।
I know what I'm supposed to do.
তো ওইগুলো হলে তোলা হয়ে যাবে কিছুদিনের মধ্যে। বিট কপি তুললাম, ওলকপি তুললাম।
Brain makeup.
দেখো আমাদের নিজের বাগানে নিজের হাতের সবজি খেতে না ভালোবাসলে লাগাতে খুব আমি ভালোবাসি, খাই, বাজার থেকে কিনে কম খাই, কিন্তু বাড়ির তৈরি জিনিসটা ভালো।
I know what I'm supposed to do.
এই দেখো এটা যে পেঁয়াজ চারা লাগাচ্ছিলাম, এই যে পেঁয়াজ গাছগুলো বড় বড় হয়েছে, দেখেছো? এই যে ওই পেঁয়াজ চারা দেখা যায় না, পেঁয়াজ চারা লাগাচ্ছিলাম, কি সুন্দর মাটি সাইজ করছিলাম। এই যে ঝটপট করে।
You're sick of my madness.
এটা হচ্ছে আমাদের জায়ের বাড়ি পেঁয়াজ চারা, তাদেরও পেঁয়াজ গাছ খুব ভালো হয়েছে, আমাদের থেকে ওদের বাড়িটা পেঁয়াজ চারা খুব ভালো হয়েছে।
Don't you tell me what I supposed to do. Better off without me. Don't you tell me what I supposed to do.
ওই পেঁয়াজগুলো আমরা সারা বছর খাই, বুঝলে, পেঁয়াজ কেনা হয় না সারা বছর।
When I'm walking down the streets half naked. It's part of me, it's part of me.
এই যে আমাদের বাড়ির Am প্রচুর হয়েছে, এই আম প্রচুর টক, কাঁচা অবস্থায় প্রচুর টক, পাকলে প্রচুর মিষ্টি, মধু যাকে বলে, বুঝলে।
When I'm making my brain makeup. It's part of me, it's part of me. When you're crushing on my dreams and you're making me so full. Get out of my life.
এই যে আর বিকেলে ছবি করছিলাম, এত সুন্দর, কি সুন্দর মেঘলা সবুজ সবুজ Akash, এত সুন্দর মেঘ না, ভালো লাগে বলো এই প্রকৃতিটা দেখতে।
I know what I'm supposed to do. When you're crushing on my dreams and you're making me so full. I know
এই যে আলু সবে গাছ হলদে হলদে হয়েছে, মানে এদের বয়স হয়েছে, এবার তুলবো।
what I'm supposed to do.
আবার বাড়ি চলে এলাম, বাড়ির পাশে যে দেখো বাড়ি হচ্ছে তৈরি, ওর মধ্যে এখনও শেড হয়নি, তো ওইগুলো তোমরা কী বলো জানো, কড়াইশুঁটি আমরা বলি। তো ওই যে দেখো কড়াইশুঁটি নয়, বিনকড়ি বলি, তোমরা কী বলো জানি না।
I know what I'm supposed to do.
এইগুলো তুলছিলাম, এই যে বিন কড়িগুলো তুলছি, রান্না করব, কিন্তু কেউ খায় না, আমি একা তাও তুলছি, বাড়ির জিনিস তো কী করবো বলো। এত বেটে মানুষ তো হাত পাবে না, চেয়ার নিয়ে দাঁড়িয়ে আছি, এক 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 একটা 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 করে তুলছি, না হলে পড়ে যাবো।
I know what I'm supposed to do.
দেখেছো একটা একটা এই হাতে দেখো, ওইগুলোকে তোমরা কি বলো, ওইগুলো কিন্তু অনেক নাম আছে, আমরা বিনকড়ি বলি, তো ডাক নাম ফারাস বলি, জানি না তোমরা কি বলো, একটু বলবে তোমরা কি কি নামে জানো। আমরা যে নামে জানি, আমাদের তো সাগরের বাড়ি, ঘরোয়া ভাষায় কথা বলি, ঘরোয়া ভাষায় যাকে বলে ফারাস।
I know what I'm supposed to do.
তো এর জন্য তোমাদের বললাম, তোমরা কী নামে জানো তো একটু কমেন্ট করো।
When you're crushing on my dreams and you're making me so full.
আমিও নিচ থেকে উপরে তুললাম, আবার নিচেও হয়ে গেছে।
I know
তো নিচে ওই বাড়িটা হচ্ছে আমাদের জায়ের বাড়ি দেখা যাচ্ছে, শ্বশুর শাশুড়ি থাকে যেখানটায়, আর আমাদের বাড়ি ওটা তো হচ্ছে।
what I'm supposed to do.
এই দেখো ওইগুলো কি জানো তো ওইগুলো একটু বলবে, বুঝলে। আবার দেখো কি দেখাচ্ছি, তোমরা একটু দেখো। এই দেখো এটা মারুচ গাছ, এটা গাজর গাছ, গাজর বসেছে। তো একটা একটা খুব সুন্দর লাউ গাছ দেখো, লাউ গাছটা লাউটাও তুলবো। এই যে আমাদের লাউ গাছ, এই লাউ কিন্তু নতুন লাগানো হয়েছে, দেখেছো?
I know what I'm supposed to
এই লম্বা লাউ, এই লাউ কী নামে জানো তোমরা একটু বলো। এটা নতুন লাগানো হয়েছে, আরও কিন্তু কষি পড়েছে। এর বীজের দাম কিন্তু অনেক ছিল, তো কিনে এলাম, দুটো বীজ দানা কিনে আনা হয়েছিল। তো সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর একটু সবাই পাশে থেকো। ভিডিওটা কেমন হয়েছে, যেরম পারছি ভিডিও ছেড়ে দিচ্ছি, তোমরা একটু পাশে থেকো। টাটা, অনেক অনেক ভালোবাসা, লাইক কমেন্ট শেয়ার, টাটা।